এটা হচ্ছে লটারি বা জুয়া জেতার জন্য অনেকে রিকোয়েস্ট করে। অরিজিনাল একটা লটারি বা জুয়ার জন্য রাজমোহিনী দিচ্ছি আজকে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন বা যে কোনো কাজ করাতে পারবেন রাজমোহিনী যদি কারো প্রয়োজন হয়। ঠিক আছে, দেখুন নকশাটা দিচ্ছি। এই হচ্ছে শুরু, তিন লাইনে দিব নকশা। সবার লাস্টের লাইনে হচ্ছে নাম। এটা খুদাই করে আপনাকে, এটাই তো আমি এখানে কাগজে দিচ্ছি, আপনাকে বাস্তবিক করতে খুদাই করে নিতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু কাজ হবে না। এই জায়গায় যে লটারি বা জুয়ার জন্য নিবে তার নাম, আল্লাহ তার বাবার নাম, এটাও খোদাই করে নিতে হবে, অথবা নামের সংখ্যা। সবার শেষে এই তিনটা হরফ। এই হচ্ছে টোটাল বিষয়টা, ঠিক আছে। এখন অনেকে বলতে পারে আমি এইসব বিদ্যা দিই না, কারণ জুয়াড়ি এইসব আমার পছন্দ না। অনেকে বলবে যে আপনি নিজে ধারণ করেন না কেন? ভাই এমনিই যেই পরিমাণ ইনকাম করি আলহামদুলিল্লাহ অনেক, আমার জুয়াড়ি হইতে হবে এমন কোনো কথা না। যারা প্রফেশনালি জুয়া খেলে, বিভিন্ন দেশে লটারি খেলে, এটা তাদের জন্য, আপনার পোষাইলে নেবেন, না পোষাইলে নাই, ঠিক আছে। তো এটা কার্যকরী, মোটামুটি ভালোই কাজ করে। কাজ এটা ধারণ করলে তবেই ফলাফল বুঝতে পারবেন, এমনি আগে চিল্লে লাফায় লাভ নেই।